আসসালামু আলাইকুম। ভারতের বিরুদ্ধে প্রচারণা, করিডোর এবং নির্বাচন ইস্যুতে ভারত আবারও কোনো কোনো ক্ষেত্রে কঠোর জবাব দিয়েছে, কোনো কোনো ক্ষেত্রে কিছুটা রাগ ঢাক রেখে মন্তব্য করেছে। গত রোববার 25শে মে প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলের যে বৈঠকগুলো হলো, সেই বৈঠকের একটি শেষে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না সাংবাদিকদের কাছে মন্তব্য করেছিলেন যে প্রধান উপদেষ্টা নাকি বলেছেন ভারতীয় আধিপত্যবাদের কারণে দেশ বড় সংকটের মধ্যে রয়েছে, এজন্য পুরো জাতিকে ঐক্যবদ্ধ থাকা দরকার। তার এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে দিল্লিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে নিয়মিত সংবাদ সম্মেলন, সেখানে প্রশ্ন করা হয়েছিল যে এর জবাবে ভারতের অবস্থান কী। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল তিনি বলছেন, বাংলাদেশ সরকারকে আমি বলবো তাদের দেশের গভর্নেন্স বা প্রশাসনিক ইস্যুগুলো সামলানোর দায়িত্ব কিন্তু তাদেরই। এ ব্যাপারে আমরা যে ধরনের বক্তব্য দেখতে পাচ্ছি বা যেসব মন্তব্য আসছে তা থেকে মনে হচ্ছে দায়টা যেন তারা অন্য কোনো দিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। তিনি বলছেন, বাংলাদেশ সরকারকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনাদের মনে করিয়ে দেব আপনাদের সামনে যেসব নিজস্ব চ্যালেঞ্জ রয়েছে সেগুলো আপনাদেরই দেখতে হবে। বিষয়টা কি তেমনই নয়? একটা জিনিস এই মুহূর্তে অন্তত ভোতা হয়ে গেছে, সেটি হচ্ছে সব কিছুতেই ভারত বিরোধিতা। এখন তার সেই ভারতের পরম বন্ধু, যার মাধ্যমে ভারতের স্বার্থগুলো উদ্ধার হচ্ছিল, যে অভিযোগগুলো আমরা করে আসছি, সেই আওয়ামী লীগ তো ক্ষমতায় নেই। আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রমও নিষিদ্ধ করা হয়েছে এবং ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবিতে রাজনৈতিক দলগুলো যে কর্মসূচি দিচ্ছে বা যে বক্তব্যগুলো দিচ্ছে, সেটি নিয়ে যে উত্তেজনা সৃষ্টি হয়েছে, সেখানে কেন ভারতকে টেনে আনা? এবং 25 আর 24শে মে যে বৈঠকগুলো হলো, সেই বৈঠকগুলো কিসের পরিপ্রেক্ষিতে হলো? সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান 18 মাস বা ডিসেম্বরের মধ্যে নির্বাচনের যে দাবি তিনি আবারও উল্লেখ করেছিলেন, তার কারণেই তো সরকারের মধ্যে অস্থিরতার জন্ম থেকে রাজনৈতিক দলগুলোর সাথে বসা, সেখানে কেন ভারতীয় আধিপত্যবাদের কথা আসবে? এবং করিডোর ইস্যুতেও সেনাপ্রধান যে মন্তব্যগুলো করেছিলেন যে নো ব্লাডি করিডোর, অর্থাৎ তিনি স্পষ্টত বুঝিয়ে দিয়েছিলেন যে এই করিডোর দেওয়া হলে রাখাইনের উদ্দেশ্যে বাংলাদেশ রক্তাক্ত ভূমিতে পরিণত হবে, এমন একটা ইঙ্গিত তো তিনি দিয়েছিলেন। এবং স্বাধীনতা সার্বভৌমত্বের ক্ষেত্রে সেনাবাহিনী আপোষহীন থাকবে, এটিকে কেন্দ্র করে যে উত্তেজনা, যে অস্থিরতা সরকারের মধ্যে, সরকারের বিভিন্ন জায়গা থেকে যে নতুন নতুন উত্তেজনাকর মন্তব্য করা হচ্ছিল সেনাবাহিনীকে আক্রমণ করে, তার সাথে তো ভারতীয় আধিপত্যবাদের কিছু নেই।
এবং সেনাপ্রধানকে চিত্রায়িত করা হয় ভারতের দালাল হিসেবে। বিষয়টা হচ্ছে যে দেশের সার্বভৌমত্বের কথা বললেই ভারতের দালাল বানানো হবে, মুক্তিযুদ্ধের পক্ষে কথা বললে আওয়ামী লীগের দালাল বানানো হবে, এগুলো ভোতা হয়ে গেছে, এগুলো আর মানুষ নেয় না, এগুলো প্রয়োজন নেই কোনো। বরং যেই পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপট, যে নতুন বাংলাদেশ বিনির্মাণের কথা বলা হচ্ছে, সেদিকেই নজর দিক। কিন্তু আমরা একটা চরম অস্থিরতা চারদিক থেকে সৃষ্টি করার সরকারের মধ্য থেকেই যে একটা চেষ্টা, সেটা আমরা লক্ষ্য করছি। এবং তার পুঁজি ভারত। হ্যাঁ, ভারত এখনও পর্যন্ত অনেক ক্ষেত্রে অযাচিত অনেক ধরনের কাজ করে আসছে। বাংলাদেশে যে পুশিন ঘটানো হচ্ছে সেগুলোর আমরা তীব্র নিন্দা জানাই অবশ্যই। করিডোর ইস্যুতে রাশিয়ার যে রাষ্ট্র নিয়ন্ত্রিত গণমাধ্যম আরটি, তাদের একটা নিউজের কথা আজ আমি আপনাদের বলেছি। রাশিয়াও যে করিডোর ইস্যুতে কী করতে চাইছে সেটাও তাদের রিপোর্টের মধ্যে দিয়ে ইঙ্গিত দিয়েছে। এবং আমি বরাবরই বলে আসছি যে এই করিডোর ইস্যুতে রাশিয়া, ভারত এবং চীন একটা অভিন্ন নীতিতে থাকবে, একটা স্ট্র্যাটেজিক্যাল পলিসি তারা পৌঁছাবে, কোনো অবস্থাতেই তারা এই করিডোর দিতে দেবে না। সেই জায়গা থেকে ভারত আবার লালমনিরহাটে যে আমাদের যে পুরাতন বিমান ঘাঁটি, সেখানে চীনের অর্থায়নে নতুন করে সেটি বিনির্মাণ করা হতে পারে, নতুন করে আবার সক্রিয় করা হতে পারে, সেই জায়গা থেকে আবার ভারত বিরোধিতা করছে। এখন এই জায়গাগুলোতে অবশ্যই আমরা প্রতিবাদ জানাই, কিন্তু বৈঠকটি তো হয়েছিল বাংলাদেশের নির্বাচন এবং করিডোর ইস্যুতে, সেখানে আমরা কেন ভারতীয় আধিপত্যবাদের কথা বারবার তুলে নিয়ে আসব? একটা জুজুর ভয় দেখানোর চেষ্টা করা হচ্ছে সবসময়। করিডোর ইস্যুতে দিল্লিও কথা বলেছে বৃহস্পতিবার। এখানে প্রশ্ন ছিল যে বাংলাদেশ তাদের ভূখণ্ডের ভেতর দিয়ে মিয়ানমারের রাখাইন প্রদেশের জন্য যে মানবিক করিডোর দেওয়ার চিন্তাভাবনা করছে, বিবেচনা করছে, সে ব্যাপারে ভারতের অবস্থান কী? ভারতও মোটামুটি স্পষ্ট একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছে। তারা বলছে যে রণধীর জয়সওয়াল যেই মন্তব্যটি করলেন তা হচ্ছে এরকম যে এই ধরনের ডেভেলপমেন্টগুলো যেটাতে নিরাপত্তার প্রশ্ন জড়িত রয়েছে সেগুলোর দিকে সবসময় আমাদের সতর্ক নজর রয়েছে। আরও একটি প্রশ্ন ছিল নির্বাচন ইস্যুতে। ভারতের সাংবাদিকরা তার কাছে প্রশ্ন করছেন যে বাংলাদেশে অনেকগুলো রাজনৈতিক দল দ্রুত নির্বাচন আয়োজনের দাবি জানাচ্ছে, সে ব্যাপারে ভারতের বক্তব্য কী? খুব জোরের সঙ্গে আবারও সেই পুরনো কথা তিনি তুলে এনেছেন। উত্তরে তিনি বলছেন যে আমরা বাংলাদেশে নির্বাচন আয়োজন নিয়ে বারবার একটা কথাই বলে আসছি, বাংলাদেশকে তাদের দেশের মানুষের রায় ও ম্যান্ডেট কি সেটা যাচাই করতে হবে।
যদিও তাদের এই কথা শুনলে আমাদের এখনও পর্যন্ত হাসি পায় যে বাংলাদেশে যে তিন তিনটি নির্বাচন হয়েছে 2014, 24, 18, সেখানে ভারত কী অবস্থান ছিল আমরা সেটা জানি। যাই হোক, এটা এখন তাদের অবস্থান থেকে তারা এই কথাগুলো বলছে এবং রণধীর জয়সওয়াল আবারও বলছেন যে আর সেটা করতে অন্তর্ভুক্তিমূলক, সুষ্ঠু ও অবাধ একটা নির্বাচনের মাধ্যমে খুব তাড়াতাড়ি করতে হবে। অন্তর্ভুক্তিমূলক ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছে, নিশ্চয়ই তারা আওয়ামী লীগকে মিন করে বলছে যে আওয়ামী লীগকে সাথে নিয়েই নির্বাচন করতে হবে। এখন আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম তো নিষিদ্ধ, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা হয়েছে, সেই জায়গাটাতে ইনক্লুসিভ নির্বাচন কীভাবে হবে? অনেকের এখনও ধারণার বাইরে যে আসলে কীভাবে আওয়ামী লীগ নির্বাচনে আসবে নাকি আওয়ামী লীগকে ছাড়াই নির্বাচন হবে। যেটিই হোক না কেন, যে পরিস্থিতিই হোক না কেন, ভারত আওয়ামী লীগকে নির্বাচনে আনার জন্য সব ধরনের চেষ্টা করবে এবং আমার ধারণা যতটুকু জানা যাচ্ছে, শোনা যাচ্ছে, শেষমেশ আওয়ামী লীগের নিবন্ধন আবার তাদেরকে ফিরিয়ে দিয়ে তাদেরকে নির্বাচনে নিয়ে আসবে। এর জন্য ভারত অবশ্যই পরিকল্পনা করছে, প্ল্যান করছে। এখন কিভাবে করবে, কিভাবে বাস্তবায়ন হবে সেটা নিশ্চয়ই ভবিষ্যতে বলে দেবে। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ।